ডায়মন্ড হারবারের পরাজিত বিজেপি প্রার্থীকে শোকজ করলো বিজেপি। দেখুন দর্শক কি লেখা হয়েছে, দেখতে পাচ্ছেন আঠারো তারিখে এই লেখা, লেটার। নমস্কার, পত্র দ্বারা আপনাকে অবগত করা হচ্ছে যে আপনার বিরুদ্ধে আজ আঠারো ছয় দু হাজার চব্বিশ গুরুত্বপূর্ণ বৈঠকে আপনার উপস্থিত না হওয়া ও ভোট পরবর্তী হামলায় আক্রান্তদের সেই বৈঠকে যেতে না দেওয়া এবং কর্মীদের দ্বারা কেন্দ্রীয় নেতৃত্বকে ঘেরাও ও অনৈতিক মন্তব্য, এছাড়া পরবর্তীতে ভারতীয় জনতা পার্টির ডায়মন্ড হারবার জেলা কার্যালয় দপ্তরের মধ্যে ঘটিত বিশৃঙ্খলা ইত্যাদি অপ্রীতিকর ঘটনার জন্য দলীয় কর্মীদের দ্বারা এইরূপ কাজ করানোর ইন্ধন যোগানোর অভিযোগ এসেছে। আপনি দলের কার্যকর্তা, সে কথা সেই কথা মাথায় রেখে পশ্চিমবঙ্গ বিজেপির শৃঙ্খলা রক্ষা কমিটির সুপারিশে ও রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার কেন্দ্রীয় মন্ত্রী মহাশয়ের নির্দেশানুসারে আপনাকে এই পত্র পাওয়ার আগামী সাত দিনের মধ্যে এইরূপ দলবিরোধী কার্যকলাপের কারণ পত্র দ্বারা জানানোর নির্দেশ দেওয়া হলো। আগামী নির্দেশ না পাওয়া অবধি আপনাকে দল থেকে সাময়িক বরখাস্ত করা হলো। নমস্কারান্তে প্রতাপ ব্যানার্জি, প্রমুখ শৃঙ্খলা কমিটি, ভারতীয় জনতা পার্টি, পশ্চিমবঙ্গ। প্রতিলিপি কোথায় কোথায়? ডক্টর সুকান্ত মজুমদার, শ্রী অমিতাভ চক্রবর্তী, শ্রী সতীশ ধন্দ, শ্রী জগন্নাথ চট্টোপাধ্যায়, শ্রী অভিজিৎ সর্দার, জেলা সভাপতি, ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলা। এই হচ্ছে শোকজ লেটার এবং সাময়িক বরখাস্তের কথাও এখানে উল্লেখ করা হয়েছে। অভিজিৎ দাস ওরফে ববি, ববির ছবিটা এই যে অভিজিৎ দাস ওরফে ববি, ওনাকে শোকজ করা হয়েছে, সাত দিনের মধ্যে উত্তর দিতে বলা হয়েছে এবং সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। ওনার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে এসব গন্ডগোল পাকানোর চেষ্টা হয়েছে, কেন্দ্রীয় কমিটিকে ঘেরাও করা হয়েছে এবং বৈঠকে উনি যাননি, অন্যদেরকে যেতে দেননি, মানে জেলাতে জেলা অফিসে বৈঠকে যেটা যেটা মানে বুঝতে পারছি বলা হচ্ছে, তো সেই জন্য ওনাকে শোকজ করা হয়েছে। আমি দর্শক আপনাদেরকে একটা ভিডিও দেখাতে পারি, ওই কেন্দ্রীয় কমিটিকে ঘেরাও করার যে ভিডিও, সেখানে মানে একটি জায়গাতে ঘেরাও করা হয়েছে, যেখানে যারা ঘেরাও করেছেন তারাও নাকি সব আক্রান্ত, তাদের কিছু কথা ছিল আর কি, সেই কথা বলার জন্য কেন্দ্রীয় কমিটির যারা ওখান দিয়ে যাচ্ছিলেন তাদেরকে আটকে বলার চেষ্টা করেন। তো কি হয়েছে সেটা আমি আপনাদেরকে আজকে একবার ভিডিওটা ডিসপ্লে করে দেখাবো, শোনাবো, তারপর আমি আলোচনাতে আসবো। দেখুন।
अरे वहाँ तो आर्टिफिशियल है, यहाँ तो ओरिजिनल मैन है विप्लव जी। हम वाइस प्रेसिडेंट हूँ डिस्ट्रिक्ट का। यहाँ जो आदमी है ये सब वो चार तारीख से यहाँ है, ठहरे हुआ है, साठ से सत्तर आदमी है। लेकिन
জেলা সভাপতি কোনো আমাদের খবর নেয়নি। আসুন আপনি আসুন, হ্যাঁ আসুন আপনি আসুন স্যার।
কনেনি
কই বোন?
স্যার আপনি আসুন, চা চা পিয়ে এখানে আক্রান্ত জেলা সভাপতি আমাদের কোনো খোঁজ নেয়নি, মন্ডল কোনো খোঁজ নেয়নি।
खोज नहीं है, है ना।
আসুন স্যার আপনি
রাখো না, আমি তো দেখিনি।
আসুন স্যার, আপনি আসুন। ভিতরে অনেক দিদি আছে, অনেক দিদি আছে।
আমি মাত্র এলাম এই টিমের জন্য, আমি বাংলাতে ঘুরবো।
আসুন স্যার, আপনার জন্য আমরা এখানে ওয়েট করছি, আপনাকে আসতেই হবে।
এখানে ভিকটিম
একটুখানি একটুখানি
দিল্লিতে যেতে হবে।
স্যার, আপনাকে আমি নিজের বোনের মতো পায়ে ধরে অনুরোধ করে বলছি, আপনি এখানে সিচুয়েশন দু মিনিটের জন্য আসুন।
এখন আমি তো তোমার দেখে দেখো, আমি নিচে দাঁড়াবো।
হ্যাঁ, দু মিনিটের জন্য। জেলা সভাপতি আমাদেরকে কোনো খোঁজই নেয়নি।
না, আমি তো শুনছি না, বলো না বোন, আমাকে বললে তো আমি শুনছি।
আপনি দু মিনিটের জন্য আসুন।
তোমার নাম?
আমার নাম অনিমা মান্না। আমাকে মিসইউজ করা হয়েছে।
কি নাম তোমার?
আমি অনিমা মান্না, সাতগাছিয়া তিন নম্বর মন্ডলের প্রেসিডেন্ট ছিলাম।
দায়িত্ব কি আছে?
তো এই অযোগ্য জেলা সভাপতি আমাদেরকে আমাকে বসিয়ে রেখেছেন।
ওখানে যেতে মানে বলো, আমি তুমি অনিমা, তোমার কথা আমি শুনে নিয়েছি।
আপনি আসুন স্যার, দু মিনিটের জন্য, দু সেকেন্ড। আপনি এখানের পরিস্থিতিটা দেখুন। না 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 স্যার, আপনাকে আসতেই হবে, আপনাকে আসতেই হবে স্যার। দাঁড়ান, যাবেন না এখানে। আসুন, আমাদের ভূমিকাটা স্যার একবার দেখে যান।
কি বলবেন, কি বলতে চাইছেন আপনারা?
আমরা এখানে অসহায় যেসব ব্যক্তিরা আছেন, দাদার মুখ থেকে শুনুন।
আমাদের সঙ্গে সন্ত্রাস করেছে, আমাকে পঁচিশ জনের মিলে মারধর করে ফেলে দিয়েছে। আমরা ঘর ছাড়া, আমাদের বাড়ি।
আমরা এখানে
যারা এখানে অরিজিনাল তাদের দেখলেন না, আর আমরা জেলা
দিদি এক সেকেন্ড।
দালালি করছেন, আপনারা জেলা সভাপতি দালালি করছেন। হ্যাঁ।
লোপাট।
এটা হচ্ছে ওই কার্যালয়ে গন্ডগোলের ছবি, আর আগেরটা যেটা দেখছিলেন আহ এটা এটা হচ্ছে ওই আটকানোর ছবি। অর্থাৎ অভিজিৎ দাস আহ অভিজিৎ দাসের যে এলাকা, সেই এলাকাতে আহ কিছু কর্মী আর কি যারা ওখানে আশ্রয় নিয়েছেন, যেটা পরিষ্কার বুঝতে পারছি। তার তারা কিছু বলতে চাইছিলেন, কিন্তু কেন্দ্রীয় কমিটি যে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি যেটা এসছিল, বিপ্লব দেব যেখানে ছিলেন, তাকে আটকে কথা বলার চেষ্টা হয়। উনি কিছু কথা শোনেন, তারপরে বলেন যে আমি বাংলাতে ঘুরবো বলে এসেছি, কিন্তু ওনাকে যে অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছিল যেখানে যেখানে যাওয়ার কথা, হয়তো উনি সেটাই করছিলেন। যেহেতু ওখানে আলাদা করে দাঁড়িয়ে কথা বলার মতো কথা আগে থেকে নির্দেশ দেওয়া হয়নি বা কোনো ডিরেকশন দেওয়া হয়নি, সেই জন্য উনিও ততটা ওই জায়গাতে পাত্তা দিলেন না, খানিকটা কথা শুনে চলে গেলেন। আর যেটা তারপরে আপনারা দেখলেন সেটা হচ্ছে, আহ এবং এবং এখানে অগ্নিমিত্রা পলের একটা ভিডিও দেখলাম, উনিও বললেন যে মানে এই যে যেখানে বলা হয়েছে সেখানে ওনারা যাচ্ছেন, কিন্তু ওখান থেকেও যে অনেকে অনেক কথা বলতে চাইছিলেন সেটা আর কি হয়নি, এবং পার্টি অফিসে একটা গন্ডগোল হয়েছে, এবং তার জেরেই যেটা বলা হচ্ছে যে অভিজিৎ দাসকে এইভাবে শোকজ করা হয়েছে, তাকে সাত দিনের মধ্যে উত্তর দিতে হবে। মানে যে ঘটনা ঘটেছে পার্টি অফিসে এবং যে ঘেরাও হয়েছে সবটাই নাকি তার ইন্ধনে। এই হচ্ছে বিষয়। এখন দর্শক কি বলবেন? আর যাই হোক, এটুকুই বুঝলাম যে ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জি কিভাবে সাত লক্ষ ভোটে জিতলেন। সাত লক্ষ ভোটের ভোট প্রসেস নিয়ে তো আমরা খবর করেছি, বুথ বুথে একতরফা ভোট ইত্যাদি, কিন্তু তার পরেও আরো একটা কারণ খুঁজে পেলাম যে ওখানে কিভাবে সাত লক্ষ ভোটে তৃণমূল প্রার্থী জয়ী হয়েছেন। কারণ ওখানে বিজেপির নিজেদের মধ্যেই তো কোনো বন্ধন ছিল না। শুনলেন তো, জেলা সভাপতি আমাদেরকে দেখেন না আর না, শুনছিলেন না এক মহিলা বলছিলেন বিপ্লব দেবকে সামনে পেয়ে, মানে অভিজিৎ দাসের এলাকার বিজেপির সব লোকজন যারা ঘরছাড়া হয়ে এসছেন, পার্টি অফিসে আছেন, তারা ক্ষোভ উগড়ে দিচ্ছেন জেলা সভাপতির প্রতি। আবার নিশ্চয় জেলা সভাপতিরও কিছু হয়তো বক্তব্য থাকবে বা তার ডিরেকশনে সবকিছু হচ্ছিল, কারণ সেই মতোই কেন্দ্রীয় কমিটির এই যে টিম সেটা ছুটছিল। ফলে দলের অভ্যন্তরে যে একটা বিভাজন ছিল এবং সেটাও যে ভোট পর্বে সক্রিয় ছিল এবং সেই সুযোগেই শাসক তার মতো করে ভোটটা করাতে পেরেছে বুথের পর বুথ, কোনো প্রতিবাদ ছিল না, প্রতিরোধ ছিল না, এটা তো পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং এই এই জন্যই হয়তো অভিষেক ব্যানার্জিদের ব্যানার্জি যে টার্গেটটা ছিল চার লাখ ভোটে জয়ী হবেন, সেটা সাত লাখ হয়ে গেছে। দেখুন, ছাপ্পা রিগিং যদি এইসবও করতে হয়, সেখানেও কিন্তু বিরোধীদের মানে অবস্থানটা কি তার উপরে কিন্তু মানে ডিপেন্ড করে। যদি বিরোধী শক্ত হয় তাহলে কিন্তু ততটা ছাপ্পা রিগিং করা যায় না। যদি বিরোধীরা মানে বিরোধীদেরই একটা অংশ চায় হোক হোক আরো হোক আরো হোক, তাহলে তো কিছু করার নেই, সেই ছাপ্পা তো আরো বেশি হবেই। ফলে এই যে যেটা হয়েছে সাত লাখ, এই সাত লাখ হওয়ার পেছনে বিজেপির মানে অন্তর্কলহ, কোন্দল, এটা যে একটা ফ্যাক্টর, এটা কিন্তু আজকে পরিষ্কার হচ্ছে। কারণ এই কেন্দ্রীয় কমিটির ভিজিটকে নিয়েই যা দেখতে পাচ্ছি, ওদিকে যাবেন না এদিকে যাবেন, আর এরা বলবে যে কেন আমাদের কথা শুনছেন না, আমাদের অনেক কিছু বলার রয়েছে, উনি আমাদেরকে সহযোগিতা করেননি। তারপর পার্টি অফিসে গিয়ে নিজেদের মধ্যে এই যে সব গন্ডগোল হচ্ছে, এখন ভোট পরবর্তী হিংসা হচ্ছে, হিংসাতে নিজেরাই তো সব সমস্যার মধ্যে থাকার কথা, এখন নিজেদের মধ্যেই হিংসা হিংসি চালু হয়ে যাচ্ছে। যে শাসক দল কি হিংসা করবে, এখন তো নিজেদের মধ্যেই পার্টি অফিসে গন্ডগোল, হিংসা হিংসি, তারপরে এদিক সেদিকে যাওয়া যাবে না, লাইন অফ কন্ট্রোল, মানে নিজেদের মধ্যেই সব ব্যাপার স্যাপার। তো আর শাসককে কি দোষ দেবেন আপনারা? শাসককে কি দোষ দেবেন? যদি নিজেদের মধ্যে এইরকম কলহ থাকে, সেই সুযোগে শাসক তো আরো তো সেটাকে ইউজ করবে। আর যেটা এখন চলছে, যেটা এখন চলছে, এইসব দেখে তো ভালোই তো মুচকে মুচকে হাসছেন অভিষেক ব্যানার্জির লোকজনেরা। দেখছেন তো, শুধু আমরা খেলি না, খেলা লাগিয়েও দিতে পারি। বিজেপির অন্দরে দেখুন খেলা কিরকম লাগিয়ে দিয়েছি। আমাদের প্রার্থীর বিরুদ্ধে যিনি প্রার্থী হয়েছিলেন তাকে শোকজ করা হয়েছে। তাহলে দেখুন, আর নিশ্চয়ই ওখানকার লোকজনদেরকেও তারা বলার সুযোগ পাবেন, দেখছেন তো কাকে প্রার্থী করা হয়েছিল এবং দলটা কেমন। সেই দলটার দেখুন নিজেদের মধ্যেই এক তো হেরে ভূত হয়ে গেছে, আবার নিজেরা নিজেদের মধ্যে সব গন্ডগোল, মারামারি বা এই সব করছে। এবার তারাও তো বলবেন, বলা তো তারা সুযোগ পাবেন। ফলে যা হচ্ছে, আর যাই হোক শাসকের মুখে চওড়া হাসি, এটা কিন্তু বলা যায়। এখন প্রশ্ন হচ্ছে, যদি এই অবস্থা হয় বিজেপির, তাহলে এরা কি করে আগামী দিনে লড়াই করবে, কি করে করবে? আর এই ডায়মন্ড হারবার এলাকাতে যা দৃশ্য দেখতে পাচ্ছি, ওই এলাকায় কি করে লড়বে এই বিজেপি? তারপরে এই শোকজ লেটার করা হয়েছে, সেটাকে নিয়ে মিডিয়াও তো ভালোই হইচই করছে। তো এতে একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হচ্ছে না?
যে আমি আমি আমার মনে একটা প্রশ্ন জেগেছিল যে ঠিক আছে, কেন্দ্রীয় কমিটি যারা এসছেন তারা যেখানে তাদেরকে যেখানে যেখানে নিয়ে যাওয়া হচ্ছে সেখানে তারা যাচ্ছেন, কিন্তু যদি কোথাও কেউ কিছু বলতে চান, তারা তো শুনতেই তো এসছেন, কোথায় কার কাদের উপরে কি অত্যাচার হচ্ছে তারা তো শুনতেই তো এসছেন। তো যদি ওখানে যদি একটা অংশের লোকজন যদি দাঁড়িয়ে কিছু কথা বলতে চান, তারা কথাই বলছেন, তারা তো মানে এরকম নয় বিক্ষোভ দেখানো বিক্ষোভ দেখানো বলে বলা হচ্ছিল বটে, কিন্তু আমি তো বিক্ষোভের কিছু দেখলাম না। বিক্ষোভ কি আছে, ওই কিছু বলার চেষ্টা হচ্ছিল। তো সেখানে একটু বিষয়টা পরিস্থিতি দেখুন, এক এক ধরনের মানুষ, এক এক অংশের মানুষ এক এক ভাবে তারা এই অবস্থায় মাইন্ডসেট হয়ে রয়েছেন। তো আর যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের তাদের উচিত সকলকে একসঙ্গে এক সূত্রে বেঁধে নিয়ে চলা। তো যদি কেউ কিছু বলতে চাইতেন একটা জায়গায় দাঁড়িয়ে যে আসুন আমাদের কিছু বলার রয়েছে, তো সেখানে পাশ কাটিয়ে চলে যাওয়ারই বা কি আছে? এটা শোনা তো চেষ্টা হতেই পারে, একটু শোনা তো চেষ্টা তো হতেই পারে। বিজেপির গেটের সামনে হচ্ছে, নিশ্চয়ই এটুকু ইনফরমেশন থাকার কথা যে ওনারা বিজেপির লোক, একটু তো কথা শোনা যেতেই পারে, একটু বসে একটু আলোচনা করে। সেটাকে নিয়ে বা কেন দ্বন্দ্বটা এত বাড়বে? আমি আবার দেখছিলাম অভিজিৎ দাস মিডিয়াতে মন্তব্য করেছেন যে পাচারের টাকা হয়তো কারো কারো কাছে পৌঁছাচ্ছে, সেই জন্যে এখন আমার বিরুদ্ধে এইরকম অ্যাকশন। তিনি আবার একটা অন্য গন্ধ দেওয়ার চেষ্টা করেছেন, অন্য যোগ একটা টানার চেষ্টা করেছেন, মানে এই শোকজ লেটার পাঠানোর পেছনে। ফলে এটা একটা বিরাট একটা গোলমেলে পরিস্থিতি তৈরি হচ্ছে যে তাহলে কি ওই ডায়মন্ড হারবার কেন্দ্রটাকে নিয়েই কি সব কিছু মানে সেটিং ফিটিং ছিল, মানে সেটিং ফিটিং ছিল নাকি সত্যি সত্যি? এক তো বিজেপি প্রার্থী ঘোষণা হলো এত পরে, ওই রকম একটা হাই ভোল্টেজ কেন্দ্র, অনেক পরে একটা প্রার্থীর নাম ঘোষণা করা হলো, তারপরেও যা সব শুনছি দেখছি, যা গন্ডগোল দেখছি, তাহলে যেটা প্রশ্ন তৈরি হয়েছিল যে ওই কেন্দ্রটা কি তাহলে ছেড়ে দেওয়ারই চেষ্টা হয়েছে? এত পরে প্রার্থী ঘোষণা, আবার এখন যা সব হচ্ছে এই সব নিয়ে নিজেদের মধ্যে যেসব কলহ দেখতে পাচ্ছি, সেটা কি চলছে? এগুলোকে মিটিয়ে চালানো যায় না? এখন শোকজ করা হয়েছে, জানি না তারপর কি হবে, কিন্তু যে দৃশ্য, যে বিষয়টা সামনে এসছে, এইসব তো বিজেপির পক্ষে তো ভালো নয় বিষয়টা, এবং মানুষের কাছে তো একটা বার্তা চলে যাচ্ছে যে কি তাহলে এরা কি লড়াই করতে নেমেছিল অভিষেকের বিরুদ্ধে, অ্যাকচুয়ালি কি লড়াই হয়েছে, কারা লড়াই করেছেন আর কারা পেছন থেকে সহযোগিতা করেছেন সাত লক্ষ ভোটে জেতার জেতার ক্ষেত্রে, এটা প্রশ্ন তো উঠছে। আর দ্বিতীয়ত আরো কিছু কথা অবশ্যই এখানে বলা যেতে পারে যে আজকে এই এটা নিয়ে অভিজিৎ দাসকে শোকজ করা হয়েছে এই চিঠি পাঠিয়ে, কিন্তু আরো তো অনেক কথা, অনেক বক্তব্য অনেকের ক্ষেত্রে আমরা শুনছি, এমন এমন বক্তব্য যে সেখানে দল অস্বস্তির মধ্যে পড়ে যাচ্ছে। আর সেক্ষেত্রে তো আমরা তো শোকজ করে জবাবদিহি করা এটা তো দেখছি না।
এবং উপরতলা তারা নেতা, যাদের কথা শুনে দলের সর্বস্তরে একটা ছাপ পড়ে যাচ্ছিল, সেখানে কই তাদের ক্ষেত্রে শোকজ বা এইসব করা তো দেখছি না। আর এরকম ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে যিনি প্রার্থী হয়েছেন তাকে শোকজ করা হলো, এটাই এটারই বা কি উদ্দেশ্য রয়েছে যে এটাকে নিয়ে এইভাবে শোকজ করা হচ্ছে? শোকজের ব্যাপারটা বা কি, এর পেছনেই বা কি রহস্য রয়েছে, প্রশ্ন উঠছে। আর যেখানে শুভেন্দু অধিকারী বা আরো অন্যরা এই এলাকাতে গিয়েও দেখলেন পরিস্থিতি খতিয়ে যখন দেখতে গিয়েছিলেন, তারা কিন্তু এই এলাকায় যারা আছেন, যারা ওই ঘর ছাড়া, তাদের সঙ্গে কথা বলেছেন, দেখা করেছেন। ফলে তাদের কাছে কেনই বা সেন্ট্রাল কমিটির এই টিম পৌঁছাবে না, তারই বা কি উদ্দেশ্য? কেন তাদেরকে আজকে রাস্তাতে ঘিরে ধরতে হবে যে আমাদেরও কিছু বলার রয়েছে, একটু শুনুন? এবং এই কথা কেন উঠছে যে জেলা কমিটির যিনি দায়িত্বে রয়েছেন তিনি আমাদের কথা শোনেন না, যিনি প্রার্থী তার এলাকায় লোকজন এরকম অভিযোগ করবেন, তাহলে কি বা লড়াইটা হয়েছে, প্রশ্ন জাগছে না দর্শক আপনাদের? ফলে সব মিলিয়ে একটা ঘেটে ঘ পরিস্থিতি, কে কোত্থেকে কি খেলেছেন, কি নেড়েছেন, কি পকেটে পুড়েছেন কে জানে। আলটিমেটলি ওখানে বিজেপি ধরাশায়ী হয়েছে, সাত লক্ষ ভোটে জিতে একটা রেকর্ড করে দিয়েছেন অভিষেক ব্যানার্জি। ফলে শুধু তাদের ছাপ্পা রিগিং ইত্যাদি নিয়ে প্রশ্ন তুললে চলবে না, কেউ বা কারা উল্টো দিক থেকে তাদের এই ব্যবধানে জেতার জন্য সহযোগিতা করেছেন কিনা সেটাও নিয়ে সেটা নিয়েও কিন্তু ভাবতে হবে। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh টিভিতে।